শুভ সন্ধ্যা, রাধে রাধে বন্ধুরা। যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করলাম, মানে ঝুলন যাত্রার মন্দির থেকে শেষ করেছিলাম, আবার ওখান থেকেই শুরু করলাম। আমরা সবাই একটু ফটো তুলে নিলাম এবং আমরা গোবিন্দকেও দর্শন করলাম, গোবিন্দের কালিয়া দমন দর্শন করলাম, চৈতন্য মহাপ্রভু দর্শন করলাম, মা দুর্গাকে দর্শন করলাম এবং রাধাকৃষ্ণের কৃষ্ণের যে 1600 গোপিনীর সাথে রাসলীলা, এই কারণে করে থাকুক, যে যে চোখে তাকে দেখে সেই রূপেই শ্রীকৃষ্ণ আমাদের তাকে দর্শন দেয়। আমি তাকে সন্তান হিসাবে করি, কেউ তাকে প্রেমিক হিসাবে করে, কেউ তাকে ভাই হিসাবে করে, কেউ তাকে যেই রূপে যেইভাবে তাকে ডাকে ভগবান আমার প্রভু সেই রূপে তাকে দর্শন দেয়। প্রভুর লীলা অপার লীলা, যে যেমনভাবে তাকে ডাকবে তাকে তেমনভাবে দর্শন দেবে। আমরা মানুষ জীবন সংসারের মধ্যে মায়া জালে বদ্ধ থাকি, আমরা ঠিক মতন ডাকতে পারি না, স্বার্থের মতন তাকে ইউজ করি। এটা করলে কিন্তু শ্রীকৃষ্ণ কখনো তোমাকে দর্শন দেবে না, সেটা আমিও জানি, তুমিও জানো। সবাই দেখো এখন দর্শন করছে, এত সুন্দর লাগছে। আমার তো মনে হচ্ছিল যেন এখান থেকে আমি যাবই না, কিন্তু মায়ার সংসারে তো আবার আমাকে ফিরেই আসতে হবে, এখানেই থাকতে হবে, এখানেই সব কিছু কাজকর্ম, কর্মর ভিতরেই ভগবানকে সেবা করতে হবে। হ্যাঁ, অনেক ইচ্ছা আছে একটু সারাদিন ঠাকুরকে ডাকি, ঠাকুরকে ভোগ দেই, ঠাকুরের সেবা করি, নাম গান করি, ভালো লাগে, কিন্তু হবে কোথায় সেবই গোবিন্দই জানে, গোবিন্দের লীলা গোবিন্দই জানে কবে ঠিক মতন প্রভু সেবা করতে পারবো। হ্যালো গাইস, আজকের আমি ঝুলন যাত্রায় চলে এসেছি সেকেন্ড পার্ট নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের আমার এই ঝুলন যাত্রার ব্লগটা তোমাদের খুবই আনন্দ দেবে, খুবই ভালো লাগবে, খুবই আপ্লুত করবে এবং খুবই মতলব মনোভেট করবে যে হ্যাঁ তোমরাও এসো এত সুন্দর একটা ঝুলন যাত্রায়। সারা জীবন সংসার নিয়ে পড়ে থাকলে হবে না, নিজের জন্য একটু সময় দাও, একটু ঠাকুরের কাছে চলে আসো। এখন আমার বাচ্চারা দুজন চলে এসে নদিয়ার বিখ্যাত ফুচকা দোকানে। এই ফুচকা দোকানে সত্যি নদিয়ার ফুচকাগুলো সত্যি খুবই লোভনীয়। আগের ব্লগে বলেছিলাম যে দেখলেই জিভে জল আসে, কিন্তু দুঃখিত কারণে আমি কিন্তু খেতে পারি না, কারণ আমার খুবই কষ্ট হয় এইসব ফুচকা তেলের জিনিস এখন খেলে খুবই কষ্ট হয়। এই ফুচকার ভাইটার আগের গত বছর ওর কাকার কাছে খেয়েছিলাম, কাকা সামনে আছে, ওখানে ভিড়। আমার মেয়েদের একটু স্যাড যে কেন তুমি ওখানে নিলে না। আমি বলছি, ঠিক আছে এর কাছেও খাও না, খুব ভালো খাবার, পরে বলবে যে হ্যাঁ খুব ভালো হয়েছে, টেস্টি। তো ওরা এখন ফুচকা খাচ্ছে, আনন্দ করুক, ফুচকা খাও। মেলা আসলে ফুচকাটাই, তেলে ভাজা এইসব, ওরা মোমো ফুচকা এইসব আইসক্রিম এইসব খাওয়ার জন্য আমার বড় মেয়ে শুধু মেলাতে আসে, আর কিচ্ছু না। মেলাতে আসলে এইসব খাবার ইচ্ছাতে আসে, কেনাকাটা খুবই কম করে, কিন্তু খাওয়া দাওয়াতে মাস্তিতে এনজয় করে। চলো লাইফটাই আছে, একটু পড়াশোনা করো, নিজের জন্য করো, তারপরে একটু খাওয়া দাওয়া করো, মস্তি করো, এটাই হচ্ছে জিন্দেগি। যারা এখনও ব্যারাকপুরের নবাবগঞ্জের ঝুলন যাত্রা দেখতে যেতে পারেনি তাদের জন্য আমি কিন্তু ঝুলন যাত্রার ব্লগটা নিয়ে হাজির হয়ে গেছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং খুবই আনন্দ দিতে পারবে। গোবিন্দ সবাই ভালো রাখুক, গোবিন্দ সবাইকে সুস্থ রাখুক, সবার মনস্কামনা পূর্ণ করুক। জীবনটাতে গোবিন্দের সেবা করে যে যেই ভগবানকে ভালোবাসো তাকে সেবা করে জীবনটা অতিবাহিত করো। কর্মের ভিতরেই ভগবান পাওয়া যায়, তা বলে যে শুধু ভগবানকে ডাকলে খেতে পাবে তা নয়, কর্ম করতে হবে। কর্মের ভিতরে ভিতরে কিন্তু তোমাকে তোমার ভগবানকে দর্শন করতে হবে। এবার চলুন একটু মেলাটা ঘুরিয়ে নিই। ওদের ফুচকা খাওয়া হয়ে গেছে, মেয়ে দুটো তো খুবই খুশি হলো, তোমরা দেখতেই পেলে। এখন আমরা চলে এসেছি, দেখো এখানে খাবারের দোকান আছে, ভেলপুরি। আমার বরমশাই বলছে খাবি, কিন্তু দুঃখিতর কারণ আমি এইসব জিনিস খাই না। তাতে বরমশাই একটু বলে মেলা আসলে এ খাবে ও খাবে ও খাবে এইসব করতে থাকে। আমি বলছি ঠিক আছে, নো প্রবলেম, তুমি খাবে? বলে না আমি তো খাই না। তো তুমি যেহেতু খাবে না তাহলে আমি কি করে খাবো, আমি তো এমনিতেই খাই না। ক্যাক ক্যাক করে। তো যেটা নিতে চাইছিলাম বরমশাই দিল না, তাই আমার একটু মুডটা খারাপ হয়ে গেছিলো। তো কোনো দিন এটা সেটা করে এখন আমার মেয়ে দুজন চলে এসছে মোমোর কাছে, বললো মোমো একটু খাবো। ওই দাদাটা এমন করে প্রশংসা করছে নিজের মোমো, তো বললো যে ঘুরে এসে মোমোটা খাবো। আমি বলছি ঠিক আছে একটু খেয়ে নে, টেস্ট করে দেখো মোমোটা, সব জিনিসটা খাওয়ার উচিত টেস্ট করা। তো আমার বড়মশাই বলছে তাহলে তুমি কেন খাও না? আরে আমি তো কোনোদিনই খাই না, আমি তো নিজের হাতে মোমো বানালে ভেজ মোমো তাই ঠুসে দিই, কিন্তু বাজারের মোমো খেতে আমার একদম ভালো লাগে না। একবার খেয়েছিলাম বড়মশাইয়ের সাথে যখন আমি বাইরে ছিলাম পাঞ্জাবে, আমাদের ফৌজি মেলা হয়েছিল তখন খেয়েছিলাম, কিন্তু সেটা চিকেন ছিল, কিন্তু আমি তখন চিকেন খেতাম না, তো ইচ্ছে করলো না। তো ভেজ মোমো ট্রাই করেছিলাম, কিন্তু আমার ভালো লাগলো না, কেন কি জানি, মানে প্রথম থেকে রসুনটা তো ফ্লেভার আমার ভালো লাগতো না, আর মোমোতে জানো যে একটু রসুন থাকে। এখন কথা বলতে বলতে একটা দোকানে আসলাম, এখানে এসে একটু ঠাকুরের জিনিস কিনবো। একটা বজরংবলী নেওয়ার খুব ইচ্ছা ছিল অনেক দিন থেকে, ছোট্ট একটা বজরংবলী নেব আর ধূপদানি নিচ্ছি, কারণ জানো আমার বরমশাই বলছে পিতলের নাও, আমি বলছি না পিতলের নেবো না, আমার বাইরের তুলসী গাছ যতবার ধূপদানি রাখি কে তার নিয়ে চলে যায় নাকি কি জানি বুঝতে পারি না, খুব রাগও ধরে, ভাই ভগবানের জিনিস কিউ নিয়ে যায় রে তোরা করবো। ওই জন্য বড়মশাই বললো যে একটা নিয়ে নাও, আমি তাহলে 10 টাকা দিয়ে একটা ছোট্ট কিনে নাও। আর এই আমি দরজার কাছে যে ধূপগুলো দিই তার জন্য একটা ধূপদানি নিচ্ছে, বলে পিতলের। আমি বলছি না কিচ্ছু নিতে হবে না, আমার সব ধূপদানি অনেক আছে, নিও না, আমি মাটির প্রদীপ তুলসী তলায় দেই। এমনিতে ভগবান বলছি, এমনিতে সবাই বলে যে প্রদীপ বেশি চেঞ্জ করা উচিত নয়, যদি প্রদীপ না ভেঙে যায় ততদিন চেঞ্জ করা উচিত নয়। তো মেয়ে বলছে মা এটা নেবে সবজি ছিলার, আমি বলছি না আছে, তো ফালতু ফালতু নিয়ে লাভ নেই, কারণ আমার আবার ক্যা ক্যা করবে, এই জন্য আমার ইচ্ছেই করে না। তো ওই জন্য ওই যে ধূপদানিগুলো দুটো নিলাম, আর হচ্ছে তোমার একটু ছোট্ট একটু বজরংবলী নিলাম। টুকিটাকি এইসব মেলাতেই কেনাকাটা করেছি, আর কিছুই নেইনি। আর ওই টুকিটাকি খাওয়া দাওয়া করব, এই হচ্ছে আমাদের মেলা। আর আমার মেয়ে দেখো চাকু নিয়ে কী করছে, চাকু নেবে। আমার তো খুবই চাকু পছন্দ, আমার হার কোয়ালিটির চাকু আমাকে খুব ইচ্ছা হয়। দেখো সাউথের স্টাইলে আমার মেয়ে করছে, তো আমি বলছি বাবা কোথায় লেগে যাবে এসব করিস না, বলে মা চাকুটা কিন্তু হেভি কিন্তু। হ্যাঁ, বড়মশাই যদি না থাকতো তার চাকুটা আমি কিনে নিতাম। ট্রেনে একবার মেয়েকে নিয়ে পরীক্ষা দেওয়াতে গেছিলাম, সেখান থেকে 100 টাকা দিয়ে একটা চাকু কিনে এনেছি। কিন্তু আমি এত চাকু রেখেছি, কিন্তু চাকু আমি একটা ভাঙা চাকু ইউজ করি। ওই জন্য আমাকে সবাই বকে যে তোমার এত বড় বড় চাকু কিন্তু তুমি ইউজ করো না। কিন্তু আমার চাকু কিনতে রাখতে আমার খুব ভালো লাগে। লোকের কী শৌখিন কী জানি, আমার চাকুর শৌখিন। রান্নাঘরের চামচ খন্তা এইসব কেনার খুব ইচ্ছা, কিন্তু চাকুটা ওই জন্য সবাই ভয় পায় যে কোথায় গোলা ফোলা কেটে নিবে না। না না, এতটা নিষ্ঠুর মানুষ নয়, ভগবান এত সুন্দর জীবন পাঠিয়েছে, যতটুকু জীবন জোয়ার জন্য দিয়েছে, মানে জীবন দান করেছে ভগবান, ততদিন আমি জীব, যতদিন না আমার মৃত্যু হচ্ছে ততদিন জীবিত থাকবো। কেন নিজেকে কষ্ট দিয়ে মরবো? না না না, আত্মঘাতী হতে আমি চাই না বাবা। চলো সবাই আনন্দ নাও, ঝুলন যাত্রার আনন্দ নাও। আমার মেয়ে আমাকে মস্করা মারছে আমার সাথে, তো আনন্দ করে করে চললাম। গত বছর ঝুলন মেলাতে কিন্তু প্রচুর দোকান বসেছিল, এবছর সব দোকানদারের একটাই কথা যে প্রচণ্ড বৃষ্টির জন্য লোকজন আসছে না, আমাদের বিক্রি বেচা কিছুই হচ্ছে না, খুবই কষ্ট লাগছে সত্যি কথা। এতদিন দোকান নিয়ে বসে থাকা, তারপরে ভাড়া দিয়ে, তারপরে যদি প্রফিট না হয় সেইখানে তো খুবই কষ্ট হয়। এখন বাজে কটা বলো তো, 8:30টার মতন হয়েছে। আর এখান থেকে অনেক কিছু জিনিস, মেয়েকে বললাম ক্লিপ ফ্লিপ নিবি, বলে দূর সব আছে। বছরে বাড়ি গেলে না মেয়ের এই নেল পাটটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই যে বাবা বলে এসব মেয়ে ছেলে কি লাগাবে এসব। অনলাইন জানো, আমার মেয়ে অনলাইন অনেকগুলো কিনেছিল, সব নষ্ট করে ফেলেছে, শুকিয়ে গেছে। আমারও একদম নেল পালিশ পছন্দ নয়, কিন্তু বড় মেয়েটা একটু পছন্দ করে। আবার ছোটো মেয়ের আবার খুব ইচ্ছা এইসব ব্রেসলেট, ওর আবার ব্রেসলেটের নেশা খুব আছে। তোর বাবা বললো যে একটা ব্রেসলেট নে, ওই যে নজর কাঠি টাইপের আছে না, খুব সুন্দর সুন্দর, যে এখন খুব দামিকবালা, সেই প্যাটার্নের একটা ছিল। আমি বললাম যে নে, বলে না নেবো না। ওর আবার ব্রেসলেটের নেশা খুব আছে আমার ছোটো মেয়ের, ব্রেসলেট আর কিচেন কি, ওই কিচেন কেকগুলো নেওয়ার খুব ইচ্ছা ছিল। আমি বলি আরে ট্রেনে তো আমি তোমাকে অনেকগুলো পান্ডা কিনে দিয়েছিলাম, তারপরে সুপারম্যান কিনে দিয়েছিলাম। তো এই জন্য একটু দেখলাম, তোমাদের জন্য ভিডিও করে আসলাম। যে ঠাকুমা জেঠিমা কাকিমারা ঝুলন যাত্রা দেখতে যেতে পারছে না, তাদের আনন্দ দেওয়ার জন্য কিন্তু আমি বেরিয়ে পড়েছি। ঝড় বৃষ্টি মাথায় নিয়েই তোমাদের আনন্দ দেওয়ার জন্য কিন্তু তোমার এই ছোট্ট মেয়েটা বা বোনটা বেরিয়ে পড়েছে। তাই তোমরা একটু আমাকে ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা না পেলে আমি জীবনে কিছুই করতে পারবো না। অনেক আশা নিয়ে এসেছিলাম ইউটিউবে কিছু করার জন্য, আদৌ কিছু করতে পারবো কি না গোবিন্দই জানে, কারণ এখন ইউটিউবে খুবই টাফ হয়ে গেছে। এখন ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কি করছে, নিজেকে কোনখানে নামিয়ে দিয়েছে, সেটা এখন তোমরা ইউটিউব খুললেই বুঝতে পারবে। ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় একই নোংরামি চলছে, এইগুলো তো আমরা পারবো না, যার জন্য আমাদের ভিডিওতে ভিউসই নেই। তারপরে যারা হচ্ছে ঠাকুরের কথা বলছে তারা ভিউস হচ্ছে। আমি আর এত ঠাকুরের কথা, যেহেতু আমার ব্লগ চ্যানেল, আমি সব কিছু ভিডিও নিয়েই আমার হচ্ছে কন্টেন্ট শুরু করি। কখনো রান্নার ভিডিও দিই, কখনো শুধু ব্লগ ভিডিও দিই, কখনো ট্রাভেল ভিডিও দিই, কখনো হচ্ছে আমি গ্রামের ভিডিও দিই, কখনো হচ্ছে ইটিং শো দেই, সব কিছু নিয়েই আমার হচ্ছে ব্লগটা। 2 টাকা ইনকাম করার জন্য নিজের ইজ্জত মান সম্মান বিকিয়ে সেই টাকা নিয়ে স্বামীর হাতে তুলে দেবো বা সন্তানকে ভালো খাওয়াবো, সেটা কিন্তু দিনের শেষে একটা রুচিবোধ হয় বা সবসময় মনের মধ্যে একটা খুঁতখুত করবে যে কার কী হয় কি না জানি না, আমি যদি কোনোদিন ভুল কাজ করেছি বা বরকে বাচ্চা কাচ্চা পড়াশোনার জন্য যদি একটু মিথ্যা কথা বলে দিয়েছি, সারাদিন আমার মনের মধ্যে একটা ঘুরঘুর করবে, একটা আমি মিথ্যা কথা বলেছি ওইটার জন্য, বা কিছু না জানিয়ে একটা কোনো কিছু কিনে নিয়েছি, পরে ভাবলাম যে ওইটা যদি জানতে পারে তাহলে সে আমাকে অবিশ্বাস করবে। কোনো দিন আমি না জানিয়ে ওকে একটা পয়সা খরচা করিনি, না জানিয়ে ওর কাছ থেকে কিছু নিয়েই না। কোন দিন হয়তো বানলো বাচ্চারা কিছু খাবে বলেছে কিনে দিয়েছি, পরে বললাম যে ওকে না বলে এটা কিনে দিলাম, মনে নিজেকে আমার একটা অনুতপ্ত হলে তবেই কিন্তু জীবনে কিছু করতে পারবে, অনুতপ্ত না থাকলে কিছুই হবে না। হয় তাহলে আমি এরকম নোংরা ভিডিও করব, ফ্যামিলিকে না জানিয়ে টাকা ইনকাম করব, ইস আমার দ্বারা ওইটা হবে না, তার চেয়ে বরঞ্চ নাই ইনকাম করতে পারলাম, ঘরে যেমন থালা বাসন মাজছি ওটাই নিয়েই জিন্দেগি চলে যাবে। অনেকের বর করে দেয়, দেখেছি রাত্রে লাইভগুলো দেখবে তার বরই তার সাথে নোংরামি করে করে ভিডিও করছে। এ গোবিন্দ কোথায় ছিলাম এত নরকে। আর যদি ওই সব মহিলাকে কোনো ছেলে যদি টোন কাটে বা কোনো লোক যদি টোন কাটে তখন বলবো আমার ইজ্জত নিল, আমাকে নোংরা কথা বললো। আরে ভাই তুমি ইউটিউবে ফেসবুকে ইনস্টাতে সব নোংরামি করছো, আর তোমাকে দেখলেই নোংরামি করলে তোমার কষ্ট লাগে? ভাই এটা তো করলে হয় না, দেখ আমারই ভালো লাগে না, মাঝে মাঝে খুবই রাগ ধরে, ধর ইউটিউব ছেড়ে দেবো, ওর চেয়ে বরঞ্চ সংসার কাছে করছি, বাচ্চাদের মানুষ করছি, ওটাই যথেষ্ট।
এতটা জায়গায় এসে না পারি ছাড়তে আর না পারি বানাতে।
অনেক আশা নিয়ে এসেছিলাম যে কিছু একটা করব সংসারের জন্য, কিছু নিজে একটু ইনকাম করে সবার মুখে একটু হাসি ফোটাবো। তার জন্য মধ্যবিত্ত সংসারে যদি দুজন আমরা ইনকাম করি সেই সংসারটা কিন্তু ভালোভাবে দাঁড়িয়ে যায়। যতই সে হাজব্যান্ড চাকরি করুক, সেই চাকরির টাকাটা দিয়ে একটা বাড়ি করা, বাড়ি সংসার মেনটেন করা, বাচ্চা মানুষ করা কিন্তু অনেকটা এখন যা এ হয়ে গেছে পরিস্থিতি, এতে কিন্তু এখন টাকা পয়সা ছাড়া কিছুই হবে না। আর এখন যা জিনিসপত্রের দাম বেড়ে গেছে, একটা চাকরির উপরে কিন্তু শহরের বুকে বাড়ি করে সেখানে কিন্তু থাকা খুবই কষ্টকর হয়ে যায়। তোমরা সবাই জানো যারা নতুন বাড়ি করছো বা করবার চিন্তা ভাবনা আছে, বাচ্চা পড়াশোনা করছে, তাদের জীবনটা কীরকম সেটা তোমরা সবাই বুঝতে পারবে। চলো অনেক কথা বললাম। আর সুন্দর সুন্দর ব্রেসলেট দেখো কি সুন্দর সুন্দর। আবার আমার মেয়ে এখানে চলে এসেছে এই যে মোমো খাওয়ার জন্য। প্রথম ওই যে মোমো দোকান দেখিয়েছিলাম, এই দাদা এত কনফিডেন্সে অনেক কিছু প্রশংসা করলো নিজের মোমো নিয়ে, তো তাই মেয়েরা এসে বলে চলো একবার খেয়ে দেখি। খাওয়ার পরে সময় আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে রে, বলে এখানে না বললে নয়। তো আমার মেয়ে ফুঁ দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছে, বলে তোমার না সবচেয়ে বাজে ব্যাড হ্যাবিট হচ্ছে আমি যখনই খাই তুমি ভিডিও করো আমার মুখের সামনে। বললো পরে তোমাকে অন ক্যামেরার পিছে বলবো তোমাকে, এখন বলবো না, লোকের সামনে লোক ধরে আমাকে পিটাবে। তো চলো ওরা খাওয়া দাওয়া করুক, তারপরে তোমাদের সামনে ফিরে আসছি।
এখন আমরা মেলাটা দেখে দেখে ঘুরে ঘুরে বেরিয়ে চলে যাচ্ছি। আর কি সুন্দর চুড়ি, শ্রাবণ মাসে চুড়ি পরবো পরবো বলে আর হলোই না, কেউ আর কিনে দিল না। তো মেয়ে বলছে নেবে, আমি বলছি আমার লাগবে না, রাগ করেছি। কি দারুণ চুড়ি দেখো, হাত দিয়ে সবুজগুলো দেখছি। সত্যি কাঁচের চুড়ি আমার খুব প্রিয়, খুব প্রিয়। তোমরা জানো যে আমার হাতে অনেক করে কাঁচের চুড়ি থাকে। কেউ এবছর আমাকে একটা কাঁচের চুড়ি গিফটও করলো না, আমার খুব কষ্ট হয়েছে। আমার বর বলছে নেবে তো নিয়ে নাও। আর এদিকে জিজ্ঞেস করছিল এগ রোল বা মোগলাই খাবে, কিন্তু বললাম ডিম, বলে ঠিক আছে খাবো। আর কিভাবে তেলে ভাজছে একটা একটা, নাকি চাউমিন নাকি 150 টাকা এই জায়গাটায়। বাপ রে বাপ, এত দাম। আর দেখো কত কি খাবার, পুরো নন ভেজে ভর্তি। তো মেয়েগুলো বললো যে না খাবো না, বাড়ির পাশ থেকে ভেজ চাউমিন নেব। চিৎকার করে করে ডাকছে, এটা একদম ঘাটের কাছে। আর আমি বললাম চল শ্রাবণ মাস শেষ হয়ে যাক, আমি তোদের এগরোল করে খাওয়াবো। বলে আমার মন্দি খাইয়েছিল, মানে আমার দিদির মেয়ে খাইয়েছিল, আর আমি তো বানিয়েছিলাম। তো এরকম মজা করছিলাম, মজা করে বলছে দেখো সবাই খেলনা বসে আছে, আর এদিকে নাগরদোলাটা খুব সুন্দর, বলছে চড়বে। আমি বলছি না বাবা, গুয়াহাটিতে চড়ে যা অবস্থা হয়েছিল বাবা, আমি চড়বই না। এবার বলছে আমার বরমশাই বলছে চালে চলো একটু সবাই মিলে একটু আইসক্রিম খাই। চা খাবার খুব ইচ্ছা ছিল, ওই জায়গাটা একটা চাও বিক্রি হচ্ছে, খুব টেস্টি টেস্টি সবাই খাচ্ছে, কিন্তু ওর পাশেই না একদম চিকেন এগরোল ভাজছে, ডিমের গন্ধ, আর খেলাম না। এখন চলে এলাম আইসক্রিম দোকানে। এই কোন আইসক্রিম আমার খেতে খুব ভালো লাগে, বোম্বের কোন আইসক্রিমগুলো না সেই ছিল, তখন 8 টাকা ছিল, এখন তো এগুলো কত 30 টাকা না 25 টাকা। এটা দুই মেয়ে খাচ্ছে আর আমি খেয়েছি, আমার বর, আমি বললাম না আমার আইসক্রিম ভালো লাগছে না, বলে তাহলে 10 টাকার খাও। ও দিয়েছিল জিরা বোধহয় ওই যে পালসের চকলেটের ফ্লেভার, সেরকমই আইসক্রিম ওই দেখো গ্রিন কালারের দিয়েছে। আর দুই মেয়ে এই যে দুটো কোন নিয়েছে, আর আমি ঘুরে ঘুরে একটু সবাইকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আমার বরমশাই বলছে আমি দুটো খাবো। আমি আর ভাই সুগার আছে রে, মেয়েটাকে খাওয়াস না রে, খাওয়াস না। বল মা, মেয়ে বলছে মামা এই প্রথমে, আর আমি ভিডিও করছি, আমার মেয়েও ভিডিও করছে। আমি বলছি দুজন দুজন থেকে ভিডিও করছি আমরা। এখন আমরা আইসক্রিম খেতে খেতে বেরিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর ডলগুলো দেখো, দেখে কি নিচ্ছে ইচ্ছে করছে, মনে হচ্ছে যেন ওর ভিতরে বসেই শুয়ে পড়ি, এত দারুণ লাগছে। এখনও ডল দেখলেই আমার খুব নিতে ইচ্ছে করে। আমাকে বলে এই তুমি বাচ্চা আছো এখনও, ভালো। আমার দুই মেয়েরও কিন্তু ডল খেতে খুব ভালোবাসে, আমার বাড়িতে প্রচুর ডল। আর এখন দেখো আইসক্রিম খেতে খেতে আমরা এখন বেরিয়ে আসতেছি। আইসক্রিমটা খাওয়া হলে গেলেই আমরা গাড়ি নিয়ে এখন বাড়ি ফিরে আসবো। কেমন লাগলো আমাদের এই রথ, এই তোমার ঝুলন যাত্রার মেলাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, বড়মশাইয়ের উপরে রেগে গেছি আমি, তো বলছে ছেড়ে এই যে হ্যাঁ চলে যাচ্ছে। আর আমি বলছি তাহলে আজকের মতন বিদায় নিলাম এখানে, পরের একটা ব্লগে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরাও আসো এখানে ঝুলন যাত্রা দেখো, এখন অনেক দিন বসবে। আর এদিকে দেখো লাইট নেই, অন্ধকার হয়ে গেছে, তো আমরা চলে যাচ্ছি। আর বাড়িতে খাবার জন্য চাউমিন নিয়ে যাচ্ছি, সেটা বাড়িতে গিয়ে দেখাবো। আর এখন দেখো বাড়ি এসে ফ্রেশ ফ্রেশ হয়ে ওদের খেতে দিয়ে দিচ্ছি। ওরা খেয়ে নিচ্ছে চাউমিন, ওরা তিনজন মিলিয়ে চাউমিন খাবে। আর আমি কি খাই দেখবে, ওরা তো চাউমিন খাচ্ছে, ওরা বড় লোক। আমি ছোলা মুগ একটু ভিজিয়েছিলাম আর দুপুরে একটু তরকারি ছিল, সেইটা দিয়ে মুড়ি মাখিয়ে এই যে কাঁচা লঙ্কা দিয়ে খাচ্ছি। এখন আর মুড়ি খেতে ইচ্ছে করে না। চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে ফিরে আসছি। তাহলে আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। একবার হলেও ঝুলন যাত্রাটা সবাই দেখে আসো। প্রেম সে বলো রাধে রাধে।